মাঝে মাঝে নিজের পছন্দের জিনিসগুলো রান্না করে খেতে বেশ ভালোই লাগে। নিজের মাঝে মহারানী মহারানী ফিল আসে। আজকে সারাদিন সব কিছু আমার পছন্দ মতন রান্না করলাম, আমার পছন্দ, সেই সাথে আমার মেয়েরও এগুলো খুব পছন্দ। So hello everyone, welcome to my another new blog. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আমরা প্রায় প্রত্যেকটা মেয়েই সংসার জীবনে আসার পরে নিজের পছন্দ অপছন্দগুলোকে খুব একটা প্রাধান্য দিই না। স্বামী সন্তান সবাই যা কিছু খেতে ভালোবাসে সবসময় তাদের পছন্দ অপছন্দকে প্রাধান্য দিই, তাদের মতামত অনুসারে রান্না করে থাকি। কিন্তু আমি আজকে সারাদিন আজকে আমার পছন্দ মতন রান্না করলাম। অবশ্যই এগুলো শুধু আমার একলা পছন্দ না, আমাদের বাসায় সবাই প্রায় পছন্দ করে এগুলো। তো একসাথে সবারই হয়ে গেলো। আমার একটু বেশি পছন্দ এটা।
যেই মেয়েটা দেখা যায়
একসময় অপছন্দের একটা তরকারিতে ভাত খাবে না বলে সারাদিন বাবার বাড়িতে ভাত না খেয়ে কাটিয়ে দিত, সে মেয়েটা আজকে সেই অপছন্দের তরকারি দিয়ে তিন বেলায় গোগ্রাসে গিলছে। কিছু করার নেই তো, মেয়েরা এমনই, পরিস্থিতিতে সব কিছু মানিয়ে নিতে পারে। যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় নিজেকে একদম ঠিকঠাকভাবে মানিয়ে মেয়েদের সব থেকে বড় গুণ।
এটাই হচ্ছে চলতে পারে।
অনেকে বলে মেয়েরা হচ্ছে তরল পদার্থের মতো, যে পাত্রে রাখা হয় সেই পাত্রে আকার ধারণ করে। আসলে ঠিক, মেয়েদেরকে আপনি যেখানে নিয়ে যেয়ে স্থাপন করবেন তারা সেইখানে খুব সুন্দরভাবে মন করে সংসার করে দিতে পারে। মেয়েরা এমন একটা ক্ষমতা রাখে, এমন একটা ক্ষমতার অধিকারী মেয়েরা। এই পুরুষ সমাজ যারা মেয়েদেরকে অসম্মান করে, ছোট করে কথা বলে, তারা এই কাজগুলো করবেন না। মেয়েরা কিন্তু কখনো এগুলোর যোগ্য না।
বা মা
আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে আপনার কাছে এসেছে, আপনার পছন্দ অপছন্দ সব কিছুকে প্রাধান্য দিচ্ছে, আপনার মা বাবা সবাইকে সে আপন করে নিয়েছে। কিন্তু আপনি যে সবসময় তার সাথে ছোট করে হেয় করে কথা বলেন, এই কাজগুলো করা আপনার অপ- কখনোই ঠিক না। সে যেমন আপনার সবকিছু আপন করে নিয়েছে, আপনারও উচিত তার পছন্দ অপছন্দ সব কিছুকে আপন করে নেওয়া, তার ভালো লাগা খারাপ লাগা সব কিছুকে প্রাধান্য দেওয়া।
আর সকালে রান্না করেছিলাম
পাস্তা। পাস্তাটা আমার খুব পছন্দ, সে সাথে আমার মেয়েও খুব বেশি পছন্দ করে। ও আসলে সব পাস্তা নুডলস এই জাতীয় খাবারগুলো বেশ পছন্দ করে। কিন্তু আমার কাছে পাস্তা মনে হয় সবসময়ের জন্য খাসির মাংস দিয়ে রান্না করলে যেন বেশি ভালো লাগে। এভাবেও ভালো লাগে, কিন্তু ওইটা যেন বেশি মুখে লেগে থাকে এরকম আর কি। আমি প্রথম যেদিন পাস্তা রান্না খেয়েছিলাম সেদিন খাসির মাংস দিয়ে খেয়েছিলাম বলে মনে হয় যে ওই স্বাদটাই বেশি ভালো লাগে। তো এই যে পাস্তা রান্না করা শেষ, এটা হচ্ছে ফাইনাল লুক।
পাস্তাটা
পাস্তাটা আমি একদম নুডলসের মতো করে রান্না করি বেশিরভাগ দিন। ওই যে ওইভাবে সিদ্ধ করে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে ডিম ফেটিয়ে একবারে রান্না করে ফেলি, ভালোই লাগে, খারাপ না। এবার রান্না করব লাউ, লাউয়ের ঘন্ট করবো। মূলত মাছ দিয়ে লাউ তো খাওয়াই হচ্ছে, এবার ভাবছি যে আজকে লাউয়ের ঘন্ট করবো।
প্রথমে আমি চুলে একটা কড়াই বসিয়ে
বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে তাতে তেল দিয়েছি, তেলটা গরম হলে দিয়ে বড়ি ভেঙে দিয়েছি। বড়িটা ভালো করে একটু ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম লাউ। লাউটা দিয়ে তার উপরে মরিচ কুচি দিয়ে এবার হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখা যাচ্ছে যে লাউতে জল ওঠে। আমি ওই লাউটা দিই, জলটা দিয়ে লাউটা অনেকটা বেশ সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি এই সময় আর এক্সট্রা জল দিই না। এবার একবারে ঝোলের জল দিলাম। আর যেহেতু ঘন্ট করবো জল তো তেমন একটা থাকবে না বলে অল্প করেই দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম লবণটা, দিয়ে ভালো করে যখন জলটা শুকিয়ে শুকিয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিলাম দুধ। এই দুধটা অবশ্য কালকে রেখে দিয়েছিলাম জাল করে, তাই আজকে দিয়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মনে হলো একটু লবণে কম হতে পারে। আর আমার এভাবে ঘন্ট রান্না টান্না করতে গেলে দেখা গেলো লবণ কমই হয়। আপনাদের দাদা খুব একটা বেশি লবণ খেতে চায় না, এই কারণে আমার লবণটা দেওয়া কম হয়ে যায়।
যা হোক সব কিছু দেওয়া
শেষ এবারে লাউটা ভালো করে একটু ঘুটে নিয়ে উঠাই নিচ্ছি। অনেকে দেখলি লাউয়ের ঘন্টার ভিতরে পাঁচফোড়ন দেয়, কিন্তু আমার পাঁচফোড়ন দিয়ে খুব একটা ভালো খেতে ভালো লাগে না, এই কারণে আমি বড়ি পোড়া দিয়েছি। পাঁচফোড়নের থেকে আমার মনে হয় বড়ি পোড়াটাই বেশি ভালো লাগে। যাই মাছগুলো ঝোল করবো, এদিকে মেয়েকে নিয়ে যেতে হবে স্কুলে।
একটা কই মাছ ছিল ফ্রিজে।
কোনো রান্না যে চুপচাপ বসে দাঁড়িয়ে খুব শান্তি মতো করে শেষ করব তা করার মতো নেই। আমি একটু একটু আসি, রান্না করি, আবার দৌড়ে চলে যাই মেয়েকে খাওয়াতে, মেয়েকে গুছিয়ে দিতে। মানে খুব একটা প্যারাময় জীবন কাটছে। ভাবছি শীতটা চলে গেলে যখন গরমের সময় আসবে তখন খুব সকাল সকাল উঠে, মানে ভোরের দিকে উঠে আর কি রান্নাবান্না কমপ্লিট করব। এখন এই শীতের সময় দেখা যায় সকালে জলে হাত দেওয়ার আলিশিতেই উঠতে উঠতে ছয়টা সাতটা বেজে যায়, কিন্তু তখন যে পাঁচটার দিকে উঠলে আর কোনো অসুবিধা হবে না হয়তো।
শীতকালে সকালে দেখা যায়।
বিছানা ছেড়ে উঠতে আমার খুব কষ্ট লাগে, জলে হাত দেওয়ার কথা মনে পড়লে মনে হয় যে আরও আধা ঘন্টা এক ঘন্টা শুয়ে থাকি, এইভাবেই সময়টা চলে যায়। তো কই মাছ কীভাবে কি রান্না করলাম আপনাদেরকে আর আলাদা করে কোনো কিছু বললাম না, কারণ আপনারা তো প্রতিনিয়তই দেখেন আমি কই মাছটাই রান্না করা হচ্ছে ইদানিং বেশি। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।